গুড আফটারনুন বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের বৈশাখী বলছি, আমার আর একটি নিউ ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো এখন বাজে বিকেল সাড়ে চারটে, পৌনে পাঁচটা হবে। সকাল থেকে ভিডিও শুরু করতে পারিনি, কারণ আমাদের এখানে একেবারে কারেন্ট চলে গেছিলো, ফোনে চার্জও ছিল না, কোনো রকম ভিডিওটা আপলোড করে দিয়েছিলাম। তো চলো ভিডিওটা দিতেই হবে, ভিডিওটা এখন থেকেই শুরু করছি, সঙ্গে থেকো। আর ছেলে স্কুলে গেছিলো, টিউশন হয়ে স্কুলে চলে গেছিলো। আজকে স্কুল তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, কারণ হচ্ছে মাধ্যমিক পরীক্ষা কালকে শুরু হবে, এই জন্য ওর স্কুলটা বন্ধ এখন বারো তারিখ অবধি আর কি। ও এখন মজাই মজা।
মজাই মজা।
আর আমার মেয়ের তো পরীক্ষা আজকে ছিল, মানে নেই, কালকে আছে পরীক্ষা আর কি। তো যাই হোক, চলো বিকেল থেকে ব্লগটা শুরু করছি। ছেলে মেয়েকে নিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম, কেমন, অনেক দিন বাদে। তো আমার সেই পুরনো চ্যানেলের কথা বেশ মনে পড়ছে এখন,
আর কাঁদো না বাবা,
কাঁদে না গো, কাঁদে না।
কান্না পেয়ে যাচ্ছে, কথা বলতে গেলেই কান্না আসে আমার।
ঠিক আছে,
শুধু মনে পড়ে কত স্মৃতি ছিল আমার ওই ভিডিওগুলোতে, খুব খারাপ, খুব খারাপ লাগে আমার।
কাঁদো না।
যাই হোক বন্ধুরা, চলো সঙ্গে থেকো, কেমন। দেখো বন্ধুরা, একদম চলে এসেছি উপর ছাদে, সন্ধে দেবো। তার আগে ভিউটা দেখালাম, একদম সন্ধে হয়ে গেছে। আর আমি ধুনো লাগিয়ে দিয়েছি, আর ঘরে ধুনো দেওয়াই ভালো, কারণ নেতিবাচক সব শক্তিগুলো দূর হয় আর ভালোও লাগে, গৃহস্থের মঙ্গল হয়। তো যাই হোক, শনি মঙ্গলবার তো দিই ধুনো মাঝে মাঝেই, আবার বৃহস্পতিবার বা কোনো সময় ইচ্ছে হলেই দিয়ে দিই, কোনো বার সেরকম মনে হয় না। তো যে কোনো বারেই ধুনো দিয়ে একদম ঘরে ধুনো টুনো ঘুরিয়ে, চারিদিকে ধুনো ঘুরিয়ে তারপরে হচ্ছে সন্ধেবাতিটাই দিই। আজকে যেমন ধুনো দিয়েছি, আর বৃহস্পতিবারও আজকে তো ধূপ দ্বীপ জ্বালিয়ে দিয়েছি। এখন ঠাকুরের কাছে একটু প্রার্থনা করব, আর তারপরে হচ্ছে নিচে যাব, তুলসী তলায় হচ্ছে একটু মোমবাতি জ্বালাবো। দেখো এখন তুলসী তলায় যাচ্ছি, মোমবাতি ধূপ দেবো। আর আমি এই টবেই তুলসী গাছ লাগিয়েছি, আমাদের এখানেই তুলসী ঠাকুর আছে, তোমাদের দেখায়। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, টবেই লাগিয়েছি তুলসী গাছ। আমি এখানে সকাল সন্ধ্যা পুজো দিই আর কি তুলসী ঠাকুরের কাছে। আর আমাদের পাশের বাড়িতে হচ্ছে কীর্তন হচ্ছে, তোমরা অবশ্যই শুনতে পাচ্ছ হয়তো একটু একটু হরে কৃষ্ণ নাম হচ্ছে।
আর এখন নিচে চলে এসেছি। আমার ছেলের কয়েকদিন আগে জ্বর হয়েছিল, মুখ একবারে অরুচি আর কি, কিছু খেতে চাইছে না। তো মুসাব্বি লেবু আর কমলা লেবু খাওয়ালে বেশ মুখে রুচি আসে, একটু তেতো টেতো খাওয়ালে মুখে রুচি আসে। তেতো খাইয়েছিলাম ডিমের শাক, আর মুসাব্বি লেবুটা শেষ হয়ে গেছে। এখন শীতকালে না লেবু খেতে ভালো লাগে, কমলা লেবু বেশ মিষ্টি হয়, টক হয় না কিন্তু। তো আমি ছেলেকে দিচ্ছি, ছাড়িয়ে ছেলে খাচ্ছে, বেশ ভালো লাগছে বলছে। আর এখন চলে এসেছি দেখো রান্নাঘরে, ভাত বসিয়ে দিয়েছি আজকে তাড়াতাড়ি, ভাত করব তরকারি করব। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে নতুন জিনিস নিয়ে এসেছে আমার হাজব্যান্ড, এবছরই ফার্স্ট আসলো। আর এখন এই সব সজনে ডাঁটা বলো বা সজনে ফুল টুল খাওয়া ভালো এই সিজনে। তো দেখো একদম কচি সজনে ডাঁটা, কচিগুলো একদম রেখে দিয়ে দেবো, মানে সর্ষে পোস্ত দিয়ে পেঁয়াজ দিয়ে রান্না করলে ভালো লাগে ওগুলো। আর এখন যেগুলো পুষ্টি হয়ে গেছিলো যে সজনে ডাঁটাগুলো, ওগুলো রান্না করছি এখন। রাত্রে ভাত বসিয়ে, ভাত হয়ে গেছে। আর হচ্ছে এখন তরকারিটা করছি আলু বেগুন দিয়ে সজনে ডাঁটা দিয়ে, এমনি গুঁড়ো মশলা দিয়ে রান্না করছি, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে আর কি। তার আগে ফোড়ন দিয়েছিলাম রাঁধুনি ফোড়ন, গোটা জিরে আর পাঁচ ফোড়ন দিয়েই আমি তরকারিটা করছি। একটাই তরকারি মানে ঝোল ঝোল রেখেছি। আর একটা তরকারি করব সিম দিয়ে একটা তরকারি আর কি, শুধু সিমের চচ্চড়ি করব। এই হচ্ছে মানে রাত্রের মেনু, ভাত, একটা তরকারি করলাম সজনে ডাঁটার তরকারি, আর সিম দিয়ে একটা তরকারি। তো আজকে বৃহস্পতিবার, একটু নিরামিষই খাবো, আর বাচ্চাগুলো নিরামিষ খেতে চায় না। ওরা দুপুরে খিচুড়ির সাথে ডিম অমলেট করেছিলাম, ওরা খেয়েছে আর কি। আর এখন দেখো এই যে চা বসিয়েছি, চাটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য, একার জন্যই চা করছি, আমরা কেউ চা খাবো না, যেহেতু লেবু টেবু খেয়েছি না, আর চা খাবো না, ইচ্ছেও করছে না। আর ভাত তরকারি একদম রেডি হয়ে গেছে, ওই জন্যই আর চা খেতে চাইছি না আর কি। আর শাশুড়ি বসছে, বললো চা, বলেনি কিন্তু আমি চা দিচ্ছি। শাশুড়ি মা চা খায়, করে দিলেই খায় আর কি। উনি মানে ওনার কোনো আপত্তি নেই যে আমি এটা খাবো ওটা খাবো, ওরকম কোনো আপত্তি নেই, শাশুড়ি মা খুবই ভালো। তো দেখো এখন চা দিচ্ছি, উনি মানে বিছানার ভিতরে বসে বসে টিভি দেখে আর কি, কোনো ঝামেলা নেই ওনার। আর এখন দেখো আমি রান্নাবান্না শেষ করে বসছি আর কি। তো রান্না শেষ হয়ে গেছে, তো কী করব দেখো এই যে মটরশুঁটি এনেছিল আমার হাজব্যান্ড, আর অন্যান্য জিনিস এনেছে, ওগুলো কেটে কুটে রেখে দেবো। এইসব কাজ না একটু গুছিয়ে রাখলে ভালো হয়, রান্নার কাজে অনেকটাই সুবিধে হয়, অনেকটা কাজ এগিয়ে থাকে কিন্তু। তো ভাবলাম না মটরশুঁটিগুলো একটু ছাড়িয়ে রাখি বসে বসে, ছেলে মেয়ে পড়াশোনা করছে, একটুখানি বসছিলাম ওদের কাছে, তারপরে চলে এসেছি নিজের কাজে। আমাকে তো এগুলোই করতে হবে, রান্না করার সময় একটু মটরশুঁটি দরকার, মটরশুঁটি কিন্তু তাড়াতাড়ি ছাড়িয়ে দেওয়া যায় না আর কি। আর এই জন্যই মটরশুঁটিগুলো আমি ছাড়িয়ে নিলাম, সমস্ত মটরশুঁটি হাজব্যান্ড নিয়ে এসেছিলো দুদিন আগে। আর হচ্ছে মটরশুঁটি রেখে দেবো কৌটোতে ভরে, যখন দরকার হবে নেব। মটরশুঁটি কেন, আরও অন্যান্য জিনিসও মানে কেটে কুটে রেখে দিলে না রান্নাঘরে কিন্তু অনেকটাই কাজ এগিয়ে যায়। আর হচ্ছে হ্যাঁ, রান্না করতে কিন্তু ভীষণ ভালো লাগে আর কষ্টও কম হয় আর কি। তো দেখো এখন গুছিয়ে রেখে দিলাম। তারপরে চলে আসলাম এই যে ধনে পাতা দেখছো, এই ধনে পাতাগুলো আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো কালকে। তো এগুলো হচ্ছে ধুয়ে নিয়েছি, কেটে কুটে ভালো করে সুন্দর করে রেখে দেবো। ধনে পাতা যদি এরকম ধুয়ে কেটে রেখে দাও তাহলে পাঁচ ছ দিন তো এমনিই যাবে। একটা আঁটি ধনে পাতা কিন্তু বেশি দিন যায় না, তবুও কেটে কুটে রেখে দিলে রান্নার কাজে কিন্তু অনেক সুবিধে হয়। আর এখন দেখো এই যে আদা রসুন ছিল না, আদা রসুনও কেটে রেখে দেবো। আমি মাঝে মাঝে না এরকমই করি, মানে আদা রসুন ধনে পাতা মটরশুঁটি তারপরে বিনস গাজর কেটে রাখি আর কি। এগুলো যখন তখন দরকার হয়, পেঁয়াজও দরকার হয় আর কি। তো যাই হোক আমি যতটা সম্ভব আজকে এগুলোই কেটে রেখে দেবো সুন্দর করে। আদা রসুন ছাড়িয়ে একদম কৌটোতে ভরে রেখে দেবো। রসুনগুলো ছাড়িয়ে নিলাম এতটা। তার আগে তো মটরশুঁটি ধনে পাতা কেটে নিয়েছি। এখন এই যে আদা ছুলে নেবো আর কি। আদা এইরকম বড় বড় করে রেখে দেবো, দরকার হলে যদি ছোটো করে কেটে দিতে হয় কেটে দেবো, নাহলে গ্রেট করে দিই কোনো সময়, বড় বড় থাকলে গ্রেট করতে সুবিধে হয়। আর এমনি চাতে দিলে ছোটো করে কেটে থেতো করে শিলনোড়াতে দিয়ে দিই আর কি। আমার একটা হেমানদস্তা কিনতে হবে, কেনা নেই, তো পরে বাজারে গেলে কিনে নেব। এখন দেখো কৌটোতে একদম নিয়ে নিয়েছি। আমার মেয়েও মানে মাঝে মাঝে রান্নাঘরে এসে রান্না করে, কখনো ভাত ভাজা, ডিম অমলেট বা হচ্ছে এমনি সুজির পোলাও, গোলা রুটি এগুলো করে ও নিজে থেকেই আর কি। তো সুবিধে হয় এগুলো কাটাকুটি থাকলে ও নিজে থেকেই নিয়ে ফ্রিজ থেকে নিয়েই মানে রান্না করে নিতে পারবে তাড়াতাড়ি। এখন আমার মেয়ে একটুও টাইম পায় না, যেহেতু ওর পরীক্ষা চলছে আর কি, ওই জন্যই। আর আমার সকালবেলা এত তাড়া হয় না, কি বলবো, মানে সবজি কাটার টাইম হয় না আর কি, এই জন্যই গুছিয়ে রাখলেই সুবিধে হয়। এখন দেখো ফ্রিজে রেখে দেবো এগুলো, মানে এক সপ্তাহ তো যাবেই আমার এতগুলো আদা রসুন, তারপরে ধনে পাতা। ধনে পাতা হয়তো শেষ হয়ে যেতে পারে, মানে অনেক কটা তরকারি করি তো সারাদিনে হয়তো চারটা পাঁচটা তরকারি হয় সকাল থেকে ধরলে আর কি। তো সাজানো থাকলো, যখন দরকার হবে নিয়ে নিতে পারবো আর কি কৌটো খুলে। তো তোমরাও এভাবে করো, কিন্তু ভালো লাগবে তোমাদেরও। এখন দেখো এই যে সিমের তরকারি করছিলাম, সবার খাওয়া হয়ে গেছে জানো তো বন্ধুরা, শুধু আমি খাইনি, এই কাজকর্মগুলো করছিলাম তো ওই জন্যই। আর সবার খাওয়া হয়ে গেছে মোটামুটি, সবাই বিছানায় ঢুকে গেছে, বিছানাপত্র রেডি করে দিয়েছি। আর খাওয়ার আগেই অবশ্য বিছানাটা করে দিয়ে এসেছিলাম। খাওয়ার পরে এখন চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে একটু মোছামুছি করে নেবো আর কি, কারণ কালকে সকালেই আবার উঠতে হবে, ছেলে কমপ্লেন করে দেবো, তার মধ্যে আবার তোমার হাজব্যান্ড যাবে অফিসে। আর ছেলের কালকে স্কুল নেই, অবশ্যই স্কুলে যাবে না, কিন্তু কমপ্লেন খেয়ে যাবে, টিফিন তো নিয়ে যাবে না স্কুল থেকে, স্কুলে যাবে না যেহেতু টিউশন থেকে বাড়ি চলে আসবে, বাড়িতে এসে টিফিন করবে। কিন্তু আমার হাজব্যান্ড যাবে অফিসে, তার খাবার রেডি করে দিতে হয়, টিফিন দিতে হয়। আর এই কাজকর্মগুলো যদি আগে থেকেই করে রাখি রান্নাঘরে তাহলে সুবিধে হয়। আর আমার ঘুমোতে তো অনেকটাই রাত হয়ে যায়, কারণ রান্নাঘরে গুছিয়ে গাছিয়ে যেতে না অনেকটাই রাত হয়ে যায়, আর ঘুমও আমার আসে না। আমার এই চ্যানেলটা যাওয়ার পর থেকেই না পুরোনো চ্যানেলটা চলে যাওয়ার পর থেকেই আমার ভীষণ চিন্তা হয় মাঝে মাঝে আর কি, এখনও খুব কষ্ট হয়। তিলে তিলে করে একদম জিরো থেকে উঠে দাঁড়িয়েছিলাম তোমাদের ভালোবাসায়। তো চলো, খুব কষ্ট হয় কথা বলতে গেলেই বন্ধুরা।
বন্ধুরা খাওয়া দাওয়া সবার কমপ্লিট, আগে তো ওরা খেয়ে নিয়েছে, ঘুমিয়েও পড়েছে। তো আমার এই রান্নাঘরের কাজকর্ম শেষ করে এখন ঘুমোতে যাব, তার আগে ক্রিম মাখবো, ঠিক আছে। আর আজকে কেমন তেমন শীত নেই, বাইরে যেহেতু মেঘলা। আর এখন দেখছি বৃষ্টি পড়ছে। এখন এই যে দেখতে পাচ্ছ বারোটা পুরো বাজতে যায়, এই যে দেখতে পাচ্ছ বারোটা। তো বারোটার সময় বৃষ্টি শুরু হলো, মেঘও গুড়গুড় করছে শুনছি। তো যাই হোক চলো, আজকাল ভিডিওটাতে কোনো অংশে যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর চলো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নিউ ভিডিও নিয়ে। টাটা, শুভরাত্রি।